আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যখনই আমরা কোনো কাজ করি, মাঠে ঘাটে কাজ করি, আমাদের পিপাসা লাগে, তো আমরা পানি পান করি। অনেকেই পানি পান করার পদ্ধতি জানেন, শুধু পানি সামনে পেয়েই ওরকমই পান করে নেয়। তবে তিরমিজি শরীফ হাদিসের মধ্যে রয়েছে, ইবনে আব্বাস সহিত বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এক শ্বাসে পানি পান করবে না, যেমন উট পানি পান করে। অর্থাৎ এক শ্বাসে পানি পান করিও না, যেরকম উট এক শ্বাসে পান করে। উট এক শ্বাসে যতটা পানি পান করতে পারে সেরকম পান করে হয়তো। তো বলা হচ্ছে তোমরা দু বা তিন নিঃশ্বাসে পানি পান করবে। পান করার শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করবে, আর যখনই বর্তন থেকে মুখ সরিয়ে নেবে তখন আল্লাহর হামদ আলহামদুলিল্লাহ পড়বে। আবু দাউদ ও ইবনে মাজার হাদিসের মধ্যে রয়েছে, ইবনে আব্বাস সহিত বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বর্তনে শ্বাস না নেয় এবং বর্তনে না ফুঁকে, যেমন অনেকে এমনও আছে যে চা পান করতে গিয়ে হয়তো গরম বেশি হওয়ার কারণে ফুঁক দেয়, কিন্তু ইবনে মাজা ও আবু দাউদের হাদিসের মধ্যে রয়েছে যেন না ফুঁক দেয়, এরকমই ঠান্ডা করে খেতে হবে, ঠান্ডা করেই পান করতে হবে। আসসালামু।